নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি পাবদা মাছ। এখন বাজারে বেশ ভালো রকমের পাবদা মাছ পাওয়া যাচ্ছে। আর আপনারা জানেন যে এই মাছটা ভীষণ নরম, ভীষণ সুস্বাদু, আর যেহেতু কাঁটা কম সেই জন্য বাচ্চাদের কিন্তু বেশ ফেভারিট। কিন্তু এই মাছে যেহেতু কোনো আঁশ নেই সেজন্যে ভাজার সময়ে তেল বড্ড ছিটকে ওঠে আর গুটিয়ে ছোটও হয়ে যায়। সেগুলো কিভাবে অ্যাভয়েড করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যে পাবদা মাছ ভালো করে ধুয়ে আমরা জল একদম ঝরিয়ে নিয়েছি। আর এখন লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রাখছি। আমরা বাঙালিরা যে কোনো মাছে তো লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখি, তার সাথে এই ধরনের মাছ যেগুলোতে আঁশ নেই তাতে একটু সর্ষের তেল মাখিয়ে রাখলে কিন্তু তেল ছিটকায় কম ভাজার সময়। তো এইভাবে আমি সবগুলোতে তেলটাও লাগিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি বেসন। বেসনের বদলে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু চাল গুঁড়ো। এগুলো দিয়ে আমরা কিন্তু ঘষে ঘষে মাখাবো না, তাতে করে তেলের সাথে লেগে পুরো তেলও উঠে চলে আসবে আর এই চাল গুঁড়ো ময়দাটাও উঠে চলে আসবে। একটু কেবল ট্যাপ ট্যাপ করে দেবো, যাতে করে যে বেসন বা ময়দা যেটাই দিয়েছেন, চাল গুঁড়ো, এগুলো সব ভালোভাবে মাছের গায়ে লেগে থাকে। আর এইভাবে করে আমরা মাছগুলোকে 15 মিনিট রেখে দেবো। আর ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। এর জন্যে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 4 চামচ পোস্ত। আর আপনারা দেখুন চামচটা কিন্তু খুব ছোট, যদি চা চামচের হিসেব করা হয় তাহলে 1 চামচ সাদা সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ পোস্ত হবে। 4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ঝালের জন্য, আর দুটো দিচ্ছি কাশ্মীরি লঙ্কা রঙের জন্য। এটা না থাকলে আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ দিয়ে দেবেন। ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি খানিকটা আদা, সামান্য একটু পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে নাও দিতে পারেন, পরে আবার পেঁয়াজ দেওয়া হবে। আর দিয়েছি বেশ 15-20 কোয়া রসুন আর দুটো ছোট ছোট টমেটো। এই সবটাকে আমরা পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি নিতে হবে, কারণ মাছগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়। তো তেলটা না দিলে মাছগুলো তলায় লেগে যেতে পারে কড়াইতে। পরে যদি দরকার না হয় তেলটা আমরা খানিকটা উঠিয়ে নেব রান্নার সময়। এখন তেলটাকে পুরো ভালোভাবে গরম করে নিতে হবে আর তারপরে মাছগুলোকে ভেজে নেব। এই মাছ যেহেতু ভীষণ নরম আর পাতলা পাতলা, সেজন্য খুব বেশি সময় ভাজার দরকার নেই। সামান্য একটুখানি এপিট ওপিট করে নিলেই মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো মাছ ভাজা হয়ে গেলে আমরা তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব আর এইভাবে সমস্ত মাছগুলোই আমরা ভেজে নেব। আর মাছ কিন্তু একসাথে বেশি দেওয়া যাবে না, তাতে করে মাছ ভেঙে যাওয়ার চান্স আছে। আর একদম তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করতে হবে। মাছ ভাজা হয়ে গেছে আর তেল অনেকটা কমিয়েও নিয়েছি আমি। এখন দিয়ে দিলাম একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, পাতলা করে কুচি করে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে আগে যখন আমি একটুখানি পেঁয়াজ দিয়ে বেটেছি এই পেঁয়াজটাও বেটে নিলেও হতো। তো আমি এখানে কুচি পেঁয়াজটাই দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। বেশ একটু ভাজার পরে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখন দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা। এই মশলার মধ্যে যেহেতু টমেটো, রসুন, আদা এইসব আছে, সেজন্য মশলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এই সমস্ত জিনিসগুলোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। তো আমরা মিডিয়াম টু লো হিটে ভাজবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলাটা কড়াই থেকে ছেড়ে আসে। দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ। মশলা কষাতে কষাতে যদি মনে হয় কড়াইতে লেগে যাচ্ছে তাহলে আপনারা একটু তেল দিতে পারেন। আমি যেহেতু তেলটা অনেকটাই উঠিয়ে রেখেছি, এখানে তেলও দেওয়া যায়, কিন্তু আমি তেল আর এক্সট্রা করে দিচ্ছি না, সামান্য সামান্য জল দিয়ে কষিয়ে নেব। এখানে আমি গ্রাইন্ডার জার ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি আর আবারও এটাকে ভালোভাবে যতক্ষণ পর্যন্ত না শুকনো হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। আর এরপরে যখন এটা মশলাটা শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে আসছে আর কাঁচা গন্ধও মশলা চলে গেছে, তখন দিয়ে দিয়েছি আন্দাজ মতো জল। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, তবে সামান্য একটু ঝোল থাকবে, কেননা এটা পাবদা মাছের রসা বলা হয়েছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর ঝোলটা ফুটতে আরম্ভ করেছে দেখে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছটা যেহেতু ভীষণ পাতলা আর নরম মাছ আর একদম ভাজা হয়েই রয়েছে, সেজন্যে ঝোলের মধ্যে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ঝোলটা আমাদের রেডি হয়ে যাবে। দিয়ে দিয়েছি একটুখানি ফ্রেশ ধনেপাতা কুচি। এটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে না দিলেও হবে, বা বাড়িতে না থাকলে দেবেন না। তো এখন ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি আর 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো এই দারুণ স্বাদের পাবদা মাছের রসা। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.